দর্শক, প্রথমেই আমাদের Pratham Alor Bartaর পর্দায় সমস্ত আমাদের যারা দর্শক আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। প্রত্যেক দিন আমি একটা করে এমন একটা সাবজেক্ট দিই যেটা আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। আজও বলছি সেই একই কথা, আজও বলছি সেই একই কথা যে আপনারা শুধু সাবস্ক্রাইব করবেন ইউটিউবে আর ফেসবুকে ফলো করবেন, লাইক করতে হবে না, অবশ্যই কমেন্ট করবেন আজকের প্রতিবেদনের জন্য। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি, Pratham Alor Bartaর পর্দা থেকে। আপনাদের বললাম এমন এক একটা প্রতিবেদন দেবো গায়ের লোম খাড়া হয়ে যাবে, আপনাদের রাগ হবে। আবার বলছি রাগ হবে, কারণ আপনি যদি কোনো ট্রেন ধরেন, স্টেশনে যখন বসে থাকেন, ট্রেন আসতে দেরি হচ্ছে দেখে, তখন নিশ্চয়ই আপনি মোবাইল খুলবেন, মোবাইল খুলে আপনি নিশ্চয়ই কোনো নিউজ বা রিলস ইত্যাদি দেখবেন। ঠিক সেইভাবে আজকে সমুদ্রগড় স্টেশনে বসে ফোন দেখার সময় কর্তব্যরত জিআরপি সিভিক ভলেন্টিয়ারদের সাথে বচসা এক যুবকের। যুবকের ফোন কেড়ে নিয়ে যুবকের হাতে মার, ঘটনায় বাদ গেল যুবকের আঙুল। স্টেশনের উপর আমি আসছি মূল জায়গায়, সেই যুবকের একটা আঙুল বাদ হয়ে গেল জিআরপি পুলিশ অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার সাথে করে তাকে ধরে নিয়ে এসে কোলাপসিবল গেটের মধ্যে সে হাতটাকে ঢুকিয়ে আঘাত করলো একটা বড় পাথর দিয়ে, আঙুলটা খসে পড়ল। তার অপরাধ, সে ট্রেন অর্থাৎ স্টেশনে বসে ফোন দেখছিল সমুদ্রগড় স্টেশনে, কোথায় হয়তো যেত। আমি আসছি একদম মূল জায়গায়। যুবকের ফোন কেড়ে নিয়ে যুবকের হাতে মার, ঘটনায় বাদ হয়ে গেল যুবকের আঙ্গুলের উপরের অংশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা সমুদ্রগড় স্টেশন প্ল্যাটফর্ম জুড়ে উত্তেজনা নিয়ন্ত্রণ করে মানে কালনা জিআরপি বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত নাদঘাট থানার পুলিশ কর্মীরা।
নাদনঘাট থানার আইসির গাড়িতে করে তার তৎপরতায় আহত যুবকের উদ্ধার করে ভর্তি করা হয় কালনা মহকুমা হসপিটালে। আহত যুবকের দাবি, বসে ফোনে ভিডিও দেখছিলাম, হঠাৎ করে দুজন পুলিশ কর্মী এসে ফোনটি হাত থেকে কেড়ে নেয়, টানতে টানতে নিয়ে যায় একটি জায়গায়। একটি কোলাপসিবল গেটে হাত দিয়েছিলাম, তখনই কিছু একটা ভারী কিছু দিয়ে আঘাত করলো তার হাতের আঙুলে। আঙুলের উপরের অংশটি কেটে পড়ে যায়। অবাক কাণ্ড, কি করছে রেল স্টেশনে জিআরপির সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ? সাধারণ মানুষকে কি স্বাধীনতা সেই কেড়ে নেবে? ফোন সে দেখতে পারবে না, একটা আঙুল কেটে খসে গেল, এমন মার মারলো, আপনাকে দেখাচ্ছে। জনতা তারপর খেপে গেল। স্বাভাবিক খেপবেই, আমি আপনি থাকলেও আমরাও খেপে যেতাম ওই পুলিশের ওপরে, জিআরপি পুলিশের ওপরে। দেখুন, সেই সমুদ্রগড় স্টেশনে গা ছমছম করা সেই ভিডিও এবং ওই ছেলেটিকে দেখুন কি বলছে, তার একটা আঙুল খসে পড়েছে কিনা সে ফোন দেখছিল বলে। আর জনতা, উত্তেজিত জনতা রণক্ষেত্র বানিয়ে দিল সমুদ্রগড় স্টেশন। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, তারা কি বলল আমাদের পর্দায় সরাসরি শুনুন। এইবার একটা ঘটনা দেখাচ্ছি। আজকে কয়েকটা ঘটনা আমি দেখাবো, গা ছমছম করা মারাত্মক ঘটনা। শুধু তাই নয়, আপনাদের রাগ হবে। আমি আসছি, আপনাদের এখন আমার সাথে যেতে হবে বীরভূম জেলার মল্লারপুরে। দেখুন আবার সেই পুলিশ, হ্যাঁ, থানার ওসির নামে মারধর করার অভিযোগ, সুসাইড নোট লিখে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন এক যুবক। মৃতের নাম কিরণ মণ্ডল ওরফে শঙ্খ। মৃতের নাম কিরণ মণ্ডল ওরফে শঙ্খ। ঘটনাটি বীরভূমের মল্লারপুরে। আজ সকালবেলা বীরভূমের মল্লারপুর থানার মৌরাপুর গ্রামে তার নিজের বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহের কাছ থেকে একটি সুসাইড নোট পাওয়া গেছে। ইতিমধ্যে সুসাইড নোটটি সামনে এসে সেখানে দেখা যাচ্ছে যে সুসাইড নোটে মল্লারপুর থানার ওসি রাজকুমার দাসের নাম উল্লেখ করা রয়েছে। সুসাইড নোটে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য দায়ী মল্লারপুর থানার বড়বাবু রাজকুমার দাস। আমাকে ফাঁসানো হয়েছে, পুরোপুরি সাজিয়ে কেস দিয়েছে।
উনি অন্যজন অনেকজনকে ফাঁসিয়ে অনেকজনের জীবন নষ্ট করেছে এই রাজকুমার দাস। মল্লারপুর থানার পুলিশ, বিশেষ করে রাজকুমার দাস যেন শাস্তি পায়। আমার মরার পিছনে কারোর হাত নেই, শুধু মল্লারপুর থানার রাজকুমার দাসের জন্য মরছি। পরিবার সূত্রে জানা গেছে, মাসখানেক আগে ডাকাতির ঘটনায় মল্লারপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল সে। প্রায় এক মাস জেল হাজতে ছিল শঙ্খ মণ্ডল। গত 15ই জুলাই তিনি জামিনে মুক্তি পান। আজ সকালে তার মৌরাপুর গ্রামের মাটির বাড়ির দোতলা থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয় পরিবারের লোকজন। তাহলে বুঝতে পারলেন, ওখানে আমাদের প্রতিনিধি ছিল। সব থেকে বড় কথা, তাকে কেন সে বারবার মল্লারপুর বড়বাবুর নাম, রাজকুমার দাসের নাম উল্লেখ করছে এবং এটাও উল্লেখ করছে ওই বড়বাবু অর্থাৎ রাজকুমার দাস অনেক জনের জীবন নষ্ট করেছে। তাই আমরা Pratham Alor Barta পর্দা থেকে আমরা মল্লারপুর থানার এসডিপিও, সিপি সাহেব, আইসিকে অনুরোধ করব, ওই রাজকুমার দাসের যেন উপযুক্ত শাস্তি হয়, ওই শাস্তি যেন আরো পাঁচজন দেখে যে এই ধরনের কাজ করলে এই ধরনের হয়। দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই গ্রামের বাড়িতে চলে গেছিল এবং সেখানকার তার ঘরের অবস্থাটা দেখুন এবং সুসাইড নোট যে লিখেছে সে রাজকুমার দাস মল্লারপুর থানার ওসির নামে, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি সরাসরি তুলে এনেছিল, দেখুন সেই দৃশ্য। এইবার দেখুন, আপনাদের নিয়ে আসছি পশ্চিম মেদিনীপুরে। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরে রেল পুলিশের সাথে তুমুল বিতর্ক তৃণমূল কংগ্রেস সমর্থকদের, কারণ কাল বাদে পরশু 21শে জুলাই, আর সেই কারণে বড় বড় হোর্ডিং টাঙিয়েছে সেই রেলের জায়গায়, স্রেফ দুদিনের জন্য কি একদিনের জন্য, যাই হোক, সেই রেল পুলিশ বড় হোর্ডিংটাকে মুখ্যমন্ত্রী সেই পোস্টার উপড়ে ফেললো রেল পুলিশ। হ্যাঁ, এইবার দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল আর তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে রেল পুলিশের বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। সরাসরি দেখুন আমাদের পর্দায়। আজকে শনিবার, হাতে রয়েছে একটা দিন, আগামীকাল পরশুদিন 21শে জুলাই, সেই শহীদ স্মরণে ধর্মতলা চলো তৃণমূল কংগ্রেসের ডাকে। লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির থাকবে, আর আপনারা দেখতে পাবেন, আমরাও থাকব সেইখানে, সরাসরি লাইভ দেখাবো, সরাসরি সেই নিউজ দেখাবো আমাদের Pratham Alor Barta-র পর্দায়। এইবার দেখাচ্ছি, দেখুন, অলরেডি চলে এসছে সমর্থকরা। জলপাইগুড়ি, দুই দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার সহ আরও অন্যান্য জেলা থেকে আজ থেকেই আসতে শুরু করে দিয়েছে, সকাল থেকে, ভোরবেলা থেকে। এইবার আসছি, তার আগে আমি একটা চমক দিচ্ছি, এটা সূত্রের খবর। 21শে জুলাই শহীদ মঞ্চে বিজেপি থেকে দুজন হেভি ওয়েট প্রার্থী তারা জয়েন করবে। এখনো পর্যন্ত সূত্রের খবর, এই কথাটা আগেই বললাম। এইবার সেদিন আপনারা জানতে পারবেন। এইবার দেখাচ্ছি আপনাদের, তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই উপলক্ষে জেলাগুলি থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আসতে শুরু করেছে। সেন্ট্রাল পার্কে মূলত থাকার জায়গা করা হয়েছে। উত্তরবঙ্গ থেকে আগত তৃণমূল কর্মী সমর্থকদের জন্য রয়েছে 7টি বড় বড় তাঁবু, যাকে বলা হয় হ্যাঙ্গার। জলপাইগুড়ি, দুই দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার সহ আরও এক জেলার জন্য এই বড় তাঁবু হ্যাঙ্গার তৈরি হয়েছে। রয়েছে ছোট ছোট তাঁবু, সহায়তা কেন্দ্র থেকে শুরু করে মেডিকেল টিম এবং খাবারের ব্যবস্থা করা হয়েছে ক্যাম্পে। ডিম, ভাত, ডাল, সবজি, আরও নানা রকম পদ নিয়ে বসে আছে তৃণমূল কর্মীরা, সেই বাইরে থেকে আগত তৃণমূল কর্মীদের খাওয়াবার জন্য। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা স্নানাগারের ব্যবস্থা করা হয়েছে, আর সিসিটিভি চালানো হয়েছে নজরদারিতে। আমাদের প্রতিনিধি আজকে গেছিল সেখানে, সেই চিত্রটা একবার দেখুন, ব্যবস্থাটা একবার দেখুন। প্রচন্ড বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিটাও আপনাদের দেখাবো। সেই হ্যাঙ্গার অর্থাৎ তাঁবুগুলো, টেন্টগুলো এত সুন্দর করেছে যে বৃষ্টি জল ঢোকার কোনো জায়গা নেই। এবং খাবার দাবারের ব্যবস্থাটা দেখুন। আর আপনাদের বললাম, সেই চমক আছে 21শে জুলাই। হ্যাঁ, প্রথমে দেখুন আজকের দৃশ্য 21শে জুলাইয়ের জন্য সেই সমর্থকদের, যেহেতু আজ থেকে সেই বিভিন্ন জেলা থেকে আসছে, সরাসরি আমাদের পর্দায় দেখুন। তাহলে দেখলেন খারাপ ভালো মিশিয়ে সব রকম দিলাম। তবে আজকের হেডলাইন থাকছে এটাই, Pratham Alo Barta-র হেডলাইন থাকছে এটাই যে সমুদ্রগড় স্টেশনে, অর্থাৎ স্টেশনে বসে মোবাইল দেখলে জিআরপি এবং সিভিক ভলেন্টিয়ার টেনে নিয়ে গিয়ে কোলাপসিবল গেটে আঙুল ঢুকিয়ে মেরে সেই আঙুল বাদ দিয়ে দেবে। এটাই থাকছে আজকের হেডলাইন। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।